সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। মাধ্যমিক দু হাজার চব্বিশের প্রথম পরীক্ষা বাংলা কালকে, কাজেই কালকে কিন্তু সাড়ে আটটার মধ্যে তোমাকে স্কুলে যেতে হবে। বাংলা পরীক্ষার খাতা ঠিক কেমন হবে, কিভাবে কিভাবে সাজাবে, পরপর কোথায় কোথায় যাবে, আজকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। পরীক্ষার খাতায় ঠিক সেই সেই সেইভাবেই তুমি অ্যাপ্লাই করবে। কোনো কথা না বলে সরাসরি ভিডিওতে ঢুকে যাচ্ছি। প্রথম পেজ, সেই পেজে তোমাকে কি কি লিখতে হবে পাশে তুমি দেখো, আমি বলছি। প্রথমে তুমি নেম অর্থাৎ নামটা লিখবে, কিভাবে লিখছি দেখে নাও। তারপরে তুমি সাবজেক্ট বিষয় লিখবে, কিভাবে লিখছি দেখে নাও। তারপরে তুমি লিখবে রোল, তারপরে লিখবে নম্বর। রোল আলাদা, নাম্বার আলাদা, বারবার করে বলছি কিন্তু। রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার, দেখে নাও পাশে। রেজিস্ট্রেশন নাম্বার, এবার কি লিখছি, রেজিস্ট্রেশন নাম্বার, দেখে নাও। একটি জায়গায় থাকবে সাল, কত সাল, দু হাজার চব্বিশ, এই চব্বিশটা তোমাকে লিখতে হবে, দেখে নাও। এইবার কোশ্চেন পেপার থেকে নতুন নিয়ম, কোডটা তুলে দিতে হবে, অর্থাৎ কোড যেটা থাকবে কোশ্চেন পেপারে সেই কোডটা তোমাকে তুলে দিতে হবে। এবার আমরা পেজটাকে উল্টে নেব, দেখে নাও। পেজটাকে উল্টে মূল পেজে চলে আসলাম। এবার আমরা মার্জিন টানবো কিংবা ভাঁজ দেব। আমি মার্জিনটা দেখাচ্ছি প্রথমে, তারপরে তুমি ভাঁজটাও দিতে পারো। এবার আমরা চলে যাব এক দাগ, এক দাগের এমসিকিউ। কাজেই এমসিকিউ কিন্তু পূর্ণ বাক্যে লিখবো না, কিভাবে লিখবো দেখে নাও। ঠিক এইভাবে এইভাবে আগে দাগ নম্বর বসিয়ে নেবে। বাংলায় যেহেতু সতেরোটা এমসিকিউ, সতেরোটা দাগ নম্বর ঠিক এইভাবে বসিয়ে নেবে। ওকে, এবার উত্তরে আসে, আমি একটা দুটো উত্তর দেখাচ্ছি। ধরো কোন একটি প্রশ্ন দিল যে এক দশমিক একে পত্রিকায় প্রকাশিত তপনের গল্পটির নাম, চারটি অপশন, উত্তর হবে গ, তাই পাশে লিখলাম দেখো গ, দেখে নাও। গ লিখে কি লিখবো, প্রথম দিন। ওকে, কোথায় কোন কালি ব্যবহার করলাম বুঝতে পেরেছো? ব্লু এবং ব্ল্যাক এই দুটো কালির ব্যবহারটাও দেখে নাও। এইভাবে প্রত্যেকটা এমসিকিউ এর উত্তর লিখতে হবে। এক দাগ শেষ, দুই দাগ, দুই দাগে এসএ কিউ, সেই এসএ কিউ কটি থাকবে, উনিশটি। সেই উনিশটি এসএ কিউ করতে হবে দুই দাগ, তার দুই দশমিক একে থাকবে গল্প থেকে। দাগ নম্বর দেখে নাও, আমি একটির উত্তর দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হবে, তারপর ঠিক ওইভাবে তুমি লিখবে। এখানে একটি প্রশ্ন আমি নিলাম দুই দশমিক এক দশমিক এক, তফাৎ শুধু এই যে, তফাৎটি কি ছিল, এর উত্তর কতটুকু হবে দেখে নাও, এইটুকু লিখতে হবে।
এখানে মাথায় রাখবে যে তুমি যখন দুই দাগের প্রশ্ন করবে এসএ কিউ, তখন কিন্তু সেই উত্তরগুলো কম বেশি কুড়িটি শব্দের মধ্যে তোমাকে করতে হবে। ওকে, আর এখানে ইনস্ট্রাকশন যেমন দেওয়া আছে তেমনি, যেমন গল্প থেকে চারটি পাঁচটি দেওয়া থাকবে, কবিতা থেকে পাঁচটি দেওয়া থাকবে চারটি, প্রবন্ধ থেকে চারটি দেওয়া থাকবে তিনটি, আর দুই দশমিক চারে ব্যাকরণ থেকে দশটি থাকবে আটটি। এসএ কিউ এই উনিশ নম্বর তোমাকে করতে হবে। ক্লিয়ার? এবার চলে যাচ্ছি তিন দাগ। তিন দাগে গল্প থেকে গল্প থেকে একটি তিন এবং কবিতা থেকে একটি তিন করতে হবে। গল্প থেকে দুটি দেওয়া হবে, কবিতা থেকে দুটি দেওয়া হবে। সেখানে কেমন ভাবে উত্তর করতে হবে দাগ নম্বর দেখে নাও, দিয়ে আমি উত্তর একটা সাজিয়ে দিচ্ছি। এখানে যেমন আমি একটা প্রশ্ন নিয়েছি তিনের তিন দশমিক এক, সেখানে কিন্তু ষাটটি শব্দ উত্তর দিতে হবে। গল্প থেকে দুটো দিয়েছে। প্রথম যেটি দিয়েছে, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কে কিভাবে এই ধারণায় পৌঁছেছিল, এর উত্তরটা দেখে নাও। ঠিক এইভাবে উত্তর করতে হবে। গেল। ঠিক একই রকম ভাবে তিন দশমিক দুই, সেখানেও কিন্তু কবিতা থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে। ওকে, সেখানে আমি একটা প্রশ্ন নিচ্ছি, যেমন তিন দশমিক দুই দশমিক এক, তথা কন্যা থাকে সর্বক্ষণ। প্রশ্ন কি, কন্যাকে সে সর্বক্ষণ কোথায় থাকে? সেখানে কিন্তু দুটো অংশ এক যোগ দুয়ে, কাজে কিভাবে লিখছি দেখে নাও। প্রথম অংশ দ্বিতীয় অংশ করে করে লিখতে হবে, ব্ল্যাক কালির ব্যবহারটা শিখে নাও। এবার আসছি চার দাগ। চার দাগ থেকে তোমাদের ফাইভ মার্কস শুরু হলো, শেষের দাগে গিয়ে টেন মার্কসের প্রবন্ধ রচনায় শেষ হবে এগারো দাগ। এর মধ্যে দুটি চার থাকবে, একটি নাটক আর একটি বঙ্গানুবাদ। আসি এক এক করে বলি। চার দাগের প্রশ্নে গল্প থাকবে দুটি, একটি করতে হবে। সেখানে অংশভিত্তিক প্রশ্ন যদি থাকে তাহলে প্রথম অংশ শেষাংশ, প্রথম অংশ দ্বিতীয়াংশ শেষাংশ এইভাবে করতে হবে। তিনটি ভাগ থাকলে প্রথম অংশ দ্বিতীয়াংশ শেষাংশ, দুটি ভাগ থাকলে প্রথম অংশ শেষাংশ। ক্লিয়ার? আমি একটার নমুনা দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে। ধরো আমি গল্প থেকে একটি প্রশ্ন নিলাম যে কি অদ্ভুত কথা বলেন হরিদা। অদ্ভুত কথাটি কি? এই কথা সূত্র ধরে হরিদার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। ঠিক আমি একই রকম ভাবে স্ট্রাকচার সাজিয়ে দিচ্ছি, এইভাবে তুমি উত্তরটি লিখবে। এরপরে পাঁচ দাগ, দুটি কবিতা থেকে প্রশ্ন হবে, একটির উত্তর করতে হবে। এবার প্রবন্ধ, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান চর্চা, সেখান থেকে দুটি থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটির উত্তর করতে হবে। এবার আসবো সাত দাগ, নাটক। নাটক সিরাজউদ্দৌলা থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে। মাথায় রাখবে এটি কিন্তু চার, একশো পঁচিশ শব্দে, আর পাঁচগুলো কত, কম বেশি দেড়শো শব্দে।
এবার আসবো আট দাগ। আট দাগে কোনি থেকে তিনটি প্রশ্ন দেওয়া হবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে। ওকে, তারপরে নয় দাগ, নয় দাগে কিন্তু বঙ্গানুবাদ, একটা ইংরেজি প্যারা দেওয়া হবে তিন থেকে চারটি লাইন, তার বাংলা অনুবাদ করতে হবে। দশ দাগ, দশ দাগে রাইটিং এর দুটি পার্ট থাকবে, দশ দশমিক এক, দশ দশমিক দুই, সংলাপ অথবা প্রতিবেদন, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। তারপরে এগারো দাগ চারটি প্রবন্ধ দেওয়া হবে, যে কোনো একটি প্রবন্ধ তোমাকে আনসার করতে হবে। তাহলে স্ট্রাকচার আমি বুঝে বুঝিয়ে দিলাম, খাতার প্রসপেক্টাস কেমন হবে সেটা বোঝা গেল। সেখানে কিন্তু কোনো রকম ত্রুটি করবে না, কোথায় পিটিও দিতে হয়, কোথায় আহ দাগ নম্বর বসাতে হয়, সেগুলো আমি কিন্তু খাতায় পরপর পরপর করে দেখালাম। এবার তোমার কাজ হচ্ছে আমার কাছ থেকে জেনে নেওয়া যে কোন কোন প্রশ্নগুলো তুমি ছাড়নি, প্র্যাকটিস করেছো, কমন নেওয়ার জন্য যাচ্ছ। প্রথমত প্রবন্ধ রচনা, সেখানে কিন্তু দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের জয়যাত্রা করতেই হবে, বাংলার উৎসব করতেই হবে, পরিবেশ দূষণতার প্রতিকার করতেই হবে, তোমার জীবনের লক্ষ্য করতেই হবে, ছাত্র জীবনে খেলাধুলা করতেই হবে। ওকে, এর আগে আমি প্রতিবেদন, সংলাপ রচনা, প্রবন্ধ রচনা, বঙ্গানুবাদ তার সাজেশন দিয়েছি, ডেসক্রিপশন চেক করো, আমি সেখানে লিঙ্কও দিয়ে দিচ্ছি, কারণ যদি এখন একবার মিলিয়ে নেওয়ার দরকার হয় মিলিয়ে নেবে। ওকে, এরপরে আমি বলছি গল্প থেকে। গল্প কিন্তু এবছর একদম ধরে বলছি তিনটি গল্প থেকে ফাইভ মার্কস দেওয়া হবে। তার মধ্যে প্রথম যে গল্পটি বহুরূপী, পরের গল্পটি পথের দাবি, তারপরের গল্পটি অবশ্যই অদল বদল, এই তিনটি থেকে ফাইভ দেওয়া হবে। সেখানে তিন নম্বরের জন্য যে দুটি থেকে একটি করতে হয়, সেখানে কিন্তু জ্ঞানচক্ষু ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেখানে তিন নম্বরে টাচ করা হবে, এটা আশা রাখছি, এবং নদীর বিদ্রোহ। ক্লিয়ার? কবিতা থেকে তোমাদের কিন্তু তিন নম্বরের জন্য তুমি অভিষেক থেকে পেতে পারো, কিংবা অস্ত্রের বিরুদ্ধে গান থেকে পেতে পারো, তাছাড়া অন্যান্য কবিতা থেকেও পেতে পারো। কিন্তু পাঁচের জন্য অবভিয়াসলি অশোকী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, এবং হচ্ছে সিন্ধু তীরে, তার থেকে একটা প্রশ্ন করা হবে, আরেকটি প্রলয় উল্লাস এবং আফ্রিকা থেকে করা হবে। আমি গল্পেরও সাজেশন পার্ট ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা এখনো দেখোনি দেখে নাও। এরপর আসছি আহ হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান অর্থাৎ প্রবন্ধ থেকে। সেখানে কিন্তু আমি একদম ধরে বলছি বাংলা ভাষা বিজ্ঞান থেকে তিনটি প্রশ্ন করলে একটি কমন, গ্যারেন্টি কমন। এছাড়া হারিয়ে যাওয়া কালিকলম খুব ইজি, যারা সারা বছর খুব বেশি পড়তে পারোনি হারিয়ে যাওয়া কালিকলমের গল্পটি ভালোভাবে জানো, তারা হারিয়ে যাওয়া কালিকলম অবশ্যই করবে। জন্ম নিল ফাউন্টেন পেন, প্রথম পেন কেনার অভিজ্ঞতা, ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা, কালি তৈরির পদ্ধতি খুব ইম্পর্টেন্ট, এগুলো করে যেতে হবে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা থেকে আমি বলবো যে এই প্রশ্নটি ছাড়বে না। বাংলা ভাষা বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, এই বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছিলেন, করতেই হবে। এরপর আসছি নাটক সিরাজউদ্দৌলা থেকে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, অন্তত সাত আটটি দশটি প্রশ্ন তোমাকে করতেই হয়। আমি ডেসক্রিপশনে শুধু সিরাজউদ্দৌলার সাজেশনটি সেটিও দিয়ে দিচ্ছি, তুমি দেখে নেবে। তবু আমি বলছি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সেগুলো করবে। সিরাজ চরিত্র দু হাজার সতেরো সালের পরে আসেনি, তাই করতেই হবে। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। ভদ্রতার অযোগ্য, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, পলাশী রাক্ষসী পলাশী, এই প্রশ্নগুলো ছাড়ার চেষ্টা করবে না। বিবেকের দিকে চেয়ে দেখো, মূর্খ বিবেকের দিকে চেয়ে দেখো, ওখানে ঘসেটি বেগম চরিত্র অবশ্যই করতে হবে। এরপরে আমি আসবো কোনি। কোনি থেকে কিন্তু তুমি অবশ্যই করবে এবছর ক্ষিতীশ সিংহ চরিত্র, সেখান থেকে করবে। এটা বুকের মধ্যে পুষে রাখুক, আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিচ্ছি। অবশ্যই কোনির সাজেশনটা আরেকবার দেখে নিতে হলে দেখে নেবে। আজকে কিন্তু তোমাদের শেষ সময়, এই সময় কিন্তু সমস্তটা দেখে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কোথাও কোনো টেনশন করবে না, পারলে টেক্সট বুকগুলো একবার একবার করে একটু উল্টে যাও এবং সেই টেক্সট বুকের গদ্য পদ্য প্রবন্ধ সমস্ত কিছুর রাইটার এবং যারা তর্জমা করেছেন, অন্য ভাষায় রূপান্তর করেছেন, সেই তাদের নামগুলো একটু এবং বানানগুলো খুব সুন্দর করে দেখো। বাংলায় পরিচ্ছন্নতা, সঠিক উত্তর লেখা, পরিমিত উত্তর লেখা এবং নির্ভুল বানান যেন ভুল না হয়, এইগুলো যদি লক্ষ্য রাখো বাংলায় কিন্তু তোমার খুব ভালো নাম্বার আসবে। তো কালকের পরীক্ষার পর বাড়ি এসেই মিলিয়ে নেবে, আমি এমসিকিউ এসএকিউ সহ বিভিন্ন প্রশ্নের উত্তর একেবারে দিয়ে দেবো, কত তুমি কেমন পাচ্ছ না পাচ্ছ দেখে নেবে। তো টাটা, ভালো থেকো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর সেই সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার কথা বলছি। নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে। ভূগোলের আগে, ইতিহাসের আগেও কিন্তু রাত্রে আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। তো টাটা।